করতে হবে করতে হবে নতুন পরীক্ষা মানছি না মুখ্যমন্ত্রীকে দেখা করতে হবে করতে হবে খারাপ আমরা খারাপ আমরা খারাপ দুর্নীতির তালিকায় নাম ফেরত চাই দুর্নীতির তালিকায় নাম নাই ব্যাপারটা হয়েছে আমাদের সঙ্গে দেখেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং হয়েছিল সেখানে ওপেন মিটিং হয়েছিল মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছিলেন যে সেখানে আমাদের একটা কমিটি হবে বা যাই হোক আমাদের প্রতিনিধি দল থাকবে তারা সরকারের সঙ্গে বা দপ্তরের সাথে অনবরত একটা মিটিং করবেন আলোচনা করবেন তারপরে আমরা শিক্ষা ভবনে এসে শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করি সেখানে চেয়ারম্যান স্যার এসএসসি চেয়ারম্যান স্যার প্রেসিডেন্ট স্যার ছিলেন তা সত্ত্বেও সেখানে কথা সত্ত্বেও যে রিভিউতে যাওয়ার আগে একটা লয়ারদের নিয়ে লিগাল পয়েন্টস নিয়ে আলোচনা একটা বিস্তারিত আলোচনা হবে তারপরে রিভিউতে যাবে সেটাকে কোথাও যেন এড়িয়ে গিয়ে নিজেদের মতো রিভিউ করে দিল এসসি বা দপ্তর এবং আমরা জানতামই না আমরা হঠাৎ করে দেখলাম রাতের বেলা একটা জাস্ট নোটিফিকেশন এলো একটা স্টেটাস রিপোর্ট সেখানে দেখছি নটা আটান্ন সময় সেই রিভিউটা করা হয়ে গেছে তাহলে আমাদের সঙ্গে এরকম কেন অন্ধকারে রেখে সব করা হলো আমাদের দাবি যারা দুর্নীতি করেছে দুর্নীতির সাথে যুক্ত তাদের দোষের জন্য আজকে আমরা রাস্তায় আমাদের চাকরিটা চলে গেছে। তাহলে এটা তাদের দায়িত্ব কিভাবে কোন পদ্ধতিতে আমাদের চাকরি ফিরে দেবে আমরা জানি না আমাদের চাকরি ফিরে দিতে হবে কোর্টের মাধ্যমেই ফিরবে নিশ্চয় তাহলে কোর্টের রিভিউ এর মাধ্যমে কিউরেটিভের মাধ্যমে কিভাবে ফেরাবেন কি করবেন সেটা সরকার বা দক্ষিণ ঠিক করতে হবে আমরা চাইছি নতুন পরীক্ষা নয় একদম ক্লিয়ারলি নতুন পরীক্ষা নয় নতুন পরীক্ষা যদি নিতেই হয় সেটা যারা এতদিন ধরে কোন পরীক্ষা পদ্ধতিতে যেতে পারেনি এত বছর ধরে নিয়োগ হয়নি তাদের জন্য পরীক্ষা নেওয়া হোক অবশ্যই নেওয়া হোক কিন্তু যারা চাকরি করে এসেছে যোগ্য হয়ে তাদের চাকরি চলে গেল তারা কেন পরীক্ষা দেবে তাদেরকে এই চাকরিতে আমাদের সবেতনে সসম্মানে পুনর্বহাল করা হোক এবং এই দায়িত্ব পুরোটাই ডক্টরের নিতে হবে আমরা চাইছি এমআরআই এর বেশি সেই ভি প্যানেল করাও এবং সেই ভি প্যানেলে দামিটা ভি প্যানেলে যুক্তিযুক্ত তথ্যটা যেন সুপ্রিম কোর্টে তুলে ধরা হয় তার মাধ্যমে করা হয় আমরা সমস্তটাই লিগাল প্রসেসের মধ্যেই চাইছি কিন্তু সেটা ডক্টরের দায়িত্ব বিতাড় রাজ্য সরকার এর আমরা অবশেষে অনুষöne যাব সেই অনুষণটা কিভাবে কোনখানে কিভাবে হবে সেটা আমরা পরবর্তীতে জানাবো আজকেই আমরা থেকে কংগ্রেস আমরা শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে দাবি জানাচ্ছি যে আপনারা তো অনেকবার আমাদের সঙ্গে মিটিং মিছিল করেছেন আমরা বিকাশ ভবনেও মিটিং করেছি আদার্স জায়গাতেও নেতাজীদেরও মিটিং হয়েছে কিন্তু দেখুন কোনো সদুত্তর এখনো পাইনি আমরা যেটা আপনারা কথা দিয়েছিলেন সেটাও করেননি তাহলে এখন আমরা আছি আপনারা বাইরে এসে এখানে এসে আমাদের সকলের সামনে ওপেন ওপেনভাবে একটা বার্তা দিন এবং আমাদের জন্য কি করতে চাইছেন কি করেছেন এখনো অব্দি সেটা বলুন আমরা লাগাতার অবস্থানে থাকবো